একেবারে পরীক্ষার থেকে নিয়ে পরীক্ষা, কঠিন তর পরীক্ষা ইবরাহিম আলাইহিস সালাম থেকে আল্লাহ তাআলা নিয়েছেন। সন্তান হয় না হয় না, একটা সন্তান হয়েছে, আল্লাহ স্বপ্নে দেখাইছেন ওইটাকে কোরবানি করতে হবে। আল্লাহ তাআলা স্বপ্নে দেখান নাই? وقال إني ذاهب إلى ربي سيهدين رب هب لي من الصالحين فبشرناه بغلام حليم فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك। বাচ্চা যখন ছোট থাকে, সদ্য জন্মগ্রহণকারী বাচ্চা, সে যদি মারা যায় বাবা মা তেমন মনে অত কষ্ট পায় না, বাবা মার মনে অত বেশি কষ্ট থাকে না। ওই বাচ্চা যখন মায়ের দুধ পান করে একদিন দুই দিন যখন হয়ে যায়, বাচ্চা যদি মারা যায় মা যতটা ব্যথিত হয়, ওই বাচ্চা যদি বড় হতে হতে মাকে মা বলতে পারে, বাবাকে বাবা বলতে পারে, এমন সন্তান যদি মারা যায়, বলেন তো ওই বাবা মার ধৈর্য ধরার আর কোনো উপায় থাকে না। দেখা যায় অনেক সময় সন্তানের জন্য মা তার ব্রেন হারিয়ে ব্রেন নষ্ট হয়ে রাস্তার পাগল হয়ে যায়, বাবা রাস্তার পাগল হয়ে যায়। কিসের জন্য? সন্তানের মুখ থেকে বাবা ডাক শুনছে, আর সন্তান যখন চলে যায় যে তাহলে বাবা বলে আমাকে আর কে ডাকবে? আল্লাহ তাআলা ইবরাহিম আলাইহিস সালামের কাছ থেকে পরীক্ষা নিলেন। ফালাম্মা বালাগা মাহুস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। সন্তান যখন বাবাকে বাবা বলতে পারে, বাবার কাজে যখন সন্তান সহযোগিতা করতে পারে, এক নম্বরে তো পরীক্ষা নিয়েছেন সন্তান যখন জন্মগ্রহণ করেছেন, আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, ইবরাহিম তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে তোমার কাছে রাখা যাবে না, তুমি থাকবে এক জায়গায়, সন্তান ইসমাইল তার মাকে ওই মরুভূমির মধ্যে রেখে আসতে হবে। ইবরাহিম আলাইহিস সালাম ওই পরীক্ষা পাশ করে গেলেন। ইবরাহিম আলাইহিস সালাম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। সন্তান আর মাকে সেই মরুভূমির মধ্যে রেখে আসলেন, যেই জায়গায় আজকে অসংখ্য হাজিরা হজের জন্য যেখানে উপস্থিত হয়, যেই জমজম কূপের পানি পান করার জন্য মানুষের এতটা আগ্রহ আর এতটা ভালোবাসা, একজন যদি কেউ আত্মীয় কোনো হজ যায় তাহলে ওই আত্মীয়র আশা থাকে আমার আত্মীয়র কাছ থেকে আর কিছু চাই না, এক ঢোক জমজমের পানি আমি পান করতে চাই।
এই যে সব কিছু ঘিরে ঘটনা হলো হযরত ইসমাইল আলাইহিস সালামের অনেক লম্বা ঘটনা। আল্লাহ তাআলা বললেন সন্তানকে কাছে রাখা যাবে না, সন্তানকে সেখানে রেখে আসলেন। সন্তান যখন বাবার কাজে সহযোগিতা করার মতো হলো, আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইলেন যে সন্তানকে কোরবানি করার। ইবরাহিম আলাইহিস সালাম তাতেও রাজি হয়ে গেলেন। সন্তানকে কোরবানি করার জন্য ইবরাহিম আলাইহিস সালামের পক্ষ থেকে যত ধরনের প্রস্তুতি নেওয়ার দরকার সম্পূর্ণ প্রস্তুতি তিনি নিয়ে নিলেন। এমনকি সন্তানও জবাই হওয়ার জন্য রাজি হয়ে গেল। একেবারে মাটির মধ্যে শুয়ে যখন ছুরি চালানো হলো, আল্লাহ তাআলা তো চান না যে ইসমাইল কোরবানি হয়ে যাবে। আল্লাহ তাআলা চেয়েছেন আমার খলিল, তিনি যেহেতু আমার বন্ধু, আমার সন্তানের ভালোবাসা বন্ধুর অন্তরে বেশি নাকি আমি বন্ধুর ভালোবাসা বেশি? ইবরাহিম আলাইহিস সালাম এই পরীক্ষায় পাশ। ইবরাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ধর্মের দাওয়াত, ইবরাহিম আলাইহিস সালামের যে ধর্ম ছিল ধর্মের দাওয়াতের কথা বললেন। ওই সময় যুগের যে বাদশা ছিল বাদশা নমরুদ, বাদশা নমরুদ ইবরাহিম আলাইহিস সালামের উপরে ক্ষিপ্ত হয়ে ইবরাহিম আলাইহিস সালামের জন্য শাস্তির ব্যবস্থা করলেন। আগুনের কুণ্ডলী আগুনে হযরত ইবরাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হলো। আমার আলোচনার মূল পয়েন্ট হলো এটা, ইবরাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানোর জন্য মাসকে মাস ধরে কাঠ সংগ্রহ করা হয়েছে, আর এমনভাবে আগুন প্রজ্বালিত করা হয়েছে যে আগুনের উপর থেকে শত শত হাত উপরের থেকে একটা পাখি গেল, আগুনের তাপে যাইতে পারে না, সেখানে পড়ে যায়, আগুনের পাশে কেউ যাইতে পারে না। এমনকি চরকার মাধ্যমে হযরত ইবরাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় যে ঘটনার মধ্যে অনেক সময় আমরা শুনছি ইবরাহিম আলাইহিস সালামের আগুন নিবানোর জন্য একটা ব্যাঙ এসে আগুনের মধ্যে পেশাব করে দিয়েছে। ব্যাঙ কি করছে? আগুনের মধ্যে পেশাব করছে। ব্যাঙের কাছে কারণ জানতে চাওয়া হলো, ব্যাঙ, আরে ইবরাহিম, যে আগুনের মধ্যে ইব্রাহিমকে নিক্ষেপ করা হয়েছে, যে আগুনের মধ্যে ইব্রাহিম নিক্ষিপ্ত হয়েছে, যে নমরুদের আগুন, তোমার মতো ব্যাঙ কেন, তোমার মতো কোটি কোটি ব্যাঙও যদি এখানে পেশাব করে দেয়, তাহলে আগুন নিভবে না। ব্যাঙ বলে, আমিও জানি আমার পেশাবে আগুন নিভবে না, কিন্তু আমি আল্লাহর কাছে বুঝাইতে চাই, আল্লাহ আপনাকে আমি দেখাইতে চাই আমি নমরুদের পক্ষে নয়, আমি ইব্রাহিম খলিলুল্লাহর পক্ষে।
এজন্য আমাদের আয়োজনটা হলো এটা, আমাদের আয়োজনটা হলো, আয়োজনের উদ্দেশ্য হলো এটা, মালিক আপনাকে আমরা দেখাইতে চাই দুনিয়ার সমস্ত মানুষ গোনার দিকে দৌড়ায়, আমরা তাদের পক্ষে না, আমরা হলাম আপনার দ্বীনের পক্ষে, আমরা হলাম আপনার শরীয়তের পক্ষে, আপনার হাবিবের পক্ষে। এজন্য সমস্ত মানুষ দৌড়ায় একদিকে, আমরা দৌড়াই উল্টা দিকে। যেখানে মানুষ নাচ গান আর আনন্দ উল্লাস করতে থাকে, মানুষ কত আনন্দ ফুর্তি করতে থাকে, আর আমরা কষ্ট করে শিশিরে ভিজে ভিজে ঠান্ডা মাটির উপরে বসে বসে আপনার দ্বীনের কথা শুনি। এটাই হলো মূল উদ্দেশ্য, আল্লাহকে দেখানো যে আল্লাহ আসলে সারা পৃথিবীর গান বাজনা, আমাদের এইটুক মাহফিলের মাধ্যমে সব গান বাজনা কি বন্ধ হয়ে গেছে নাকি? কথা বলে না, গান বাজনা বন্ধ হয়ে গেছে? গান বাজনা বন্ধ হয় নাই, এখনো তো এই পাশ থেকে গানের আওয়াজ আসতেছে। কিন্তু আমরা আল্লাহকে দেখাইছি, আল্লাহ আমরা ওই পক্ষে নয়, আমরা হলাম আপনার পক্ষে, আপনার দ্বীনের পক্ষে। এটাই হলো মূলত উদ্দেশ্য। এখন যদি আমি মনে করি যে না, এটাই যদি আমার মূল লক্ষ্য হয় যে আমরা শয়তানের পক্ষ না, আমরা কার পক্ষে? আপনার পক্ষে। আমরা আপনার বান্দা, আমরা আপনার গোলাম, আমরা শয়তানের গোলাম হইতে চাই না। এজন্য সব আয়োজনকে পিছে ফেলে আমরা এই কষ্ট ক্লেশ করে সব নিজেদের হাতে করা, প্যান্ডেল নিজেরা করছে, মাইক নিজেরা লাগাইছে, এরপরে সব রান্না বাড়া সব কিছু সারাদিন কষ্ট করে এই এলাকার যারা আছে সকলে খুব মেহনত আর কষ্ট করে করে প্রত্যেকটা জিনিস সুন্দর করে সাজাইছেন। এর উদ্দেশ্য কি? ওই একটাই, যে আমরা দেখাইতে চাই যে ব্যাঙের পেশাবে আগুন নেবে না, তবে ব্যাঙ যে ইব্রাহিমের পক্ষে, এটা ব্যাঙ প্রমাণিত করেছিল, ঠিক আমরাও প্রমাণ করতে চাই যে আমরা ওই পক্ষে নয়, আমরা হলাম আপনার দ্বীনের পক্ষে। তাহলে উদ্দেশ্যটা বুঝে আসছে আপনাদের? এটা হলো উদ্দেশ্যটা বোঝানোর জন্য একটা ভূমিকা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা দৃষ্টান্ত পেশ করছি, ব্যাঙের একটা দৃষ্টান্ত। আসলে কেন আমরা এটা করি? অনেকে তো ভাবেন যে হুজুর আপনি এটা করেন ঠিক আছে, গান তো বন্ধ হয় নাই। আরে গান, সব জায়গার গান বন্ধ করার তো ক্ষমতা আমাদের হাতে নাই, বা আমাদের কথায় সকলে বন্ধ করবেও না। তবে আমরা যে পরিষ্কার, আমরা কোন পক্ষের, এইটা জানান দেওয়ার জন্য মূলত নিজের টাকা খরচ করে নিজেদের সব কিছু আয়োজন। এখানে আমাদের কোনো সরকারি বাজেট আছে নাকি? কোনো বড় কোনো কারো বাজেট আছে? যার কাছে যেভাবে চাওয়া হয়েছে। এমনকি এখানে যারা অমুসলিম যারা আছে আমাদের দুই তিনজন, তারাও তাদের এই কাজে তারা সন্তুষ্ট হয়ে তারাও এর সাথে শরিক হয়েছে, অংশগ্রহণ করেছে। এজন্য।